দেখে আপনি একটু হাঁটেন তো, কত শক্তি দিয়ে আপনি হাঁটতে পারেন? এতটুক শক্তি আপনার? এই এতটুক শক্তি নিয়ে আপনি রাস্তায় বাইরেছেন। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোন জায়গায়?
ও যে ভিতরে।
এই ভিতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুড়ো আছে না, তার ভিতরে।
হ্যাঁ, ভিতরে থাকেন।
হ্যাঁ,
এখানে কিসের জন্য আসছেন? মানে আপনি কি সাহায্যের জন্য আসছেন? সাহায্য পাইছেন?
না
আপনার ছেলে নাই? বড় ছেলে টেলে নাই আপনার?
না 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 না,
হ্যাঁ, ছেলে নাই না?
নাই নাই না, এটা মেয়ে।
মেয়ে আছে? একটা মেয়ে। ও, এখন আপনি কি মেয়ের বাসায় থাকেন না আপনার বাড়িতে থাকেন?
না, আমি মেয়ের বাসায় থাকি।
মেয়ের বাসায় থাকেন।
হ্যাঁ,
ও, এখন আপনার কি লাগবো?
আমাদের বাবা ওষুধ করে পয়সা দিয়ে যেতাম, আমি চেষ্টা করতাম।
কিছু পয়সা দিলে ভালো হবে।
হ্যাঁ,
এটা কয় টাকার নোট দেখে বলেন তো? এটা চিনেন? এটা কয় টাকার নোট এটা?
তাও করলাম না, তাও করলাম না, না।
হ্যাঁ, এটাও কইতে পারবেন না? তো এটা কইতে না পারলে আপনি দোকানে যাই আর দিবেন কি? কত টাকার নোট দিবেন কোন?
কমু এটা দিয়ে আমাদের কিছু দেন।
এটা হচ্ছে 100 টাকার নোট। হ্যাঁ, আর একটা লোন না, উনি তো ভালো করে হাঁটতে পারতেছে না।
আইতে পারবে না, আর একদিনকে আমি দিয়ে ধরিয়ে দিচ্ছি, এক রাস্তা পার হবো, ওইখানে তো আইসের পারছে না। 500 টাকা, 500।
500।
দেখে দেখে আপনি একটু হাঁটেন তো, কত শক্তি দিয়ে আপনি হাঁটতে পারেন? এতটুক শক্তি আপনার? এই এতটুক শক্তি নিয়ে আপনি রাস্তায় বাইরেছেন। এখন কি আপনি বাসায় এইভাবে হাঁটে হেঁটে যাবেন? যাইতে পারবেন তো? নাকি একটা রিক্সায় তুলে দিব?
না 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 না,
হ্যাঁ,
যাবেন না, যাবেন না।
উঠে পার না পারবো, উঠে পারবো। আরে বলো,
আচ্ছা খালা যান তাইলে। হ্যাঁ, ওই টাকা আপনার নাতিরে দিয়েন না, আবার আপনার নাতিরা বলে নেশা টেশা করে, ওরা বলতেছে আর কি, আমি তো জানি না।
আইসে জানতে
আজকে নাতি গো সানরাইজ, নাতি গো সানরাইজ।
হুম, কি কন এটা?
হ্যাঁ
এ খালা কি কয়, নাতিকে সানরাইজ বলে কইতাছে এখন।
হ্যাঁ, নাতি গো সানরাইজ।
এই আপনার টাকা তো আপনার নাতিরে নিয়ে যাবে, গাড়ির লেগে বলতেছে আজকে নাতিকে সানরাইজ।
হ্যাঁ, নাতি গো সানরাইজ।
এক নাতি ওই যে গাড়ি চালাচ্ছে, বড় গাড়ি চালাচ্ছে,
মাইরা বলে এভাবে ধরিয়া টিয়া লয়ে জায়গা।
ওনার থেকে এইভাবে ধরে টাকা নিয়ে যায়।
ওই যে শর্টটা
এইভাবে গলার প্রতি চিপ দিয়ে ধরে টিয়া বললে জায়গা।
না
ওই যে কইলো,
খালা আপনার নাতিকে দিয়েন না টাকা, বুঝছেন?
না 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 না,
এই টাকাগুলো তো আমিও কষ্ট করে ইনকাম করছি, বুঝছেন? আমি আপনারা দিছি,
আমিও
যদি
বুঝতে পারছে এটা।
কোনো খারাপ পথে জায়গা তাহলে জিনিসটা মনে করেন আমি কষ্ট পাবো না।
বুঝতে পারবেন, হ্যাঁ পারবেন। আর আমি যদি না দেই।
হ্যাঁ,
কামে না গাই তাহলে আর কষ্ট পাবো না, ওই মালিক তোমার ভালো।
ওই মালিককে দেখবো আর আমি একটু শান্তি পাবো।
এই তো।
ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে খালা।